কুমিল্লার মেঘনা উপজেলার একটি সুপরিচিত নদীঘাট চন্দনপুর লঞ্চঘাট। পাশ দিয়েই বয়ে চলেছে দেশের অন্যতম বৃহৎ নদী মেঘনা। নদীর ওপারে দেখা যায় নারায়ণগঞ্জের 2500 উপজেলার খালিয়ারচর গ্রাম। প্রতিদিন সকাল হতেই চারপাশের নদীবেষ্টিত অঞ্চল থেকে জেলেরা তাদের ধরা টাটকা মাছ নিয়ে হাজির হন এই ঘাটে। চন্দনপুর লঞ্চঘাট জুড়ে গড়ে উঠেছে একটি ব্যস্ত ও জমজমাট মাছের বাজার। রুই, কাতল, বোয়াল, ইলিশ সহ নানান রকমের বড় মাছের পাশাপাশি পাওয়া যায় দেশীয় নানা প্রজাতির ছোট মাছ। বাজারের চাহিদা বাড়ার সঙ্গে সঙ্গে গড়ে উঠেছে একটি পূর্ণাঙ্গ মৎস্য আড়তও। জাকির মৎস্য আড়ত তার মধ্যে অন্যতম। এখানে প্রতিদিন বিক্রি হয় নদীর তাজা মাছ, যা সংগ্রহ করতে ভিড় করেন আশেপাশের গ্রামের মানুষজন। বিয়ে কিংবা সামাজিক অনুষ্ঠানের জন্য পূর্বে মানুষ যাত্রাবাড়ি অথবা কারওয়ান বাজারে গিয়ে মাছ সংগ্রহ করত, কিন্তু এখন থেকে এই জাকির মৎস্য আড়তেই পাওয়া যাবে তাদের প্রয়োজনীয় মাছ। শিবনগর, ছোট সাপমারা, বড় সাপমারা, চন্দনপুর সহ আশেপাশের এলাকার মানুষের জন্য এই মাছের আড়ত হয়ে উঠেছে একটি আশীর্বাদ। ঘরের পাশে এমন বাজার থাকায় সহজেই মিলছে সেরা মানের মাছ। চন্দনপুর লঞ্চঘাট এখন শুধু নদীপথের যাত্রাবিন্দু নয়, এটি হয়ে উঠেছে নদী জীবনের স্পন্দন, মাছের বাজারে স্বপ্ন বোনা এক প্রাণকেন্দ্র।